अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার, তোর কেমন লাগছে এখন? হে ভগবান, ওকে তো হসপিটালে নিয়ে যেতে হবে।
মা, আমি আয়ুর্বেদে একটা অ্যালার্জির ওষুধের কথা পড়েছিলাম। আমি জানি এটা কিভাবে ঠিক হবে। আমি ওটা নিহারবাবুকে দিলে উনি একদম ঠিক হয়ে যাবেন। কিচ্ছু হবে না ওনার, বিশ্বাস রাখুন আমার ওপর। নিহারবাবু আসুন।
তখন আমি চুপ করেছিলাম, কারণ আমি রুচিতার সামনে তোমাকে অসম্মান করতে চাইনি। সাহস হলো কি করে তোমার আমার ছেলেকে এভাবে অসুস্থ করার?
সরি মা, আমি জানতাম না যে নিহারের অ্যালার্জি আছে।
তাহলে খোঁজ নাও, কারণ ও তোমার স্বামী, ওর ব্যাপারে তোমার সবকিছু জানা উচিত। আর তোমাদের তো অ্যাফেয়ারও ছিল, তাও কি করে এত বড় কথাটা ভুলে গেলে তুমি?
এত কিছু করতে হয়, কি কি মনে রাখবো? রুচিতাকে বাড়ি থেকে বার করতে হবে, ওর বাচ্চাদেরকে খেয়াল রাখতে হবে, নিহারের বার্থডে সেলিব্রেট করতে হবে, কি কি মনে রাখবো?
এক কাজ করো, তুমি বেরো এখান থেকে, যাও যাও বেরো। আরে যাও যাও।
মা মা মা, সরি, ভুল করে বলে ফেলেছি, সরি মা, আমি যাব না, প্লিজ।
নিহারের জন্মদিনের শুধু অর্ধেকটা দিন গেছে, এমন কিছু করো যাতে রুচিতা আর নিহার এই জন্মদিনটা একসাথে না কাটাতে পারে।
হ্যাঁ মা, আমি জানি আমাকে কি করতে হবে।
রুচিতা, এটা সরো আমার সামনে থেকে, কারণ এটা খেয়ে আমার হাঁচি তো আটকাবেই না, বরং আমার বমি পেয়ে যাবে।
না নিহারবাবু, এরকম কিচ্ছু হবে না। এটা নিমের পাচন, আপনার কিচ্ছু মনে হবে না। আপনি এটা খেয়ে নিন। দেখুন, বাচ্চাদের মতো জেদ করবেন না, এটা খেলে আপনার হাঁচি ঠিক হয়ে যাবে।
আচ্ছা, না, আমি খাবো না।
দেখুন কেমন হাঁচি দিতে দিতে আপনার নাকটা লাল হয়ে গেছে। আরে এক নিঃশ্বাসে খেয়ে নিন, কিচ্ছু বুঝতে পারবেন না। এ নিন, খেয়ে নিন, নিন।
নো ওয়ে রুচিতা, আমি খাবো না, একদমই না।
আরে কিন্তু এটাতে
রুচিতা, হাঁচতে হাঁচতে আমার প্রাণ চলে যাক, কিন্তু কিন্তু আমি এটা খাবো না।
নিহারবাবু, আচ্ছা ঠিক আছে, আমি আমি পড়েছি যে এটাকে কাপড়ের মধ্যে লাগিয়ে হাতের মধ্যে রাখলেও এটা প্রভাব দেখায়। আপনি হাতে তো লাগাতে দেবেন? দেখি, আপনি আপনার হাতটা দিন, দিন দেখি।
হ্যাঁ, হাতে লাগাও।
এই রুমাল, রুমালটা দিন। হ্যাঁ, এবার আপনি দেখুন এটা কিভাবে কাজ করে।
আচ্ছা, আচ্ছা, কি করছো?
জেদি বাচ্চাদের না এভাবেই ওষুধ খাওয়াতে হয়। নিন, তাড়াতাড়ি ফিনিশ করুন।
না রুচিতা, করো না।
নিহারবাবু, আপনাকে খেতে হবে, আপনি বুঝতেই পারছেন না কথাটা।
আরে তুমি করো না, না না করো না।
নিহারবাবু, নিহারবাবু, এটা খেলে আপনার ভালো লাগবে। এক ঢোক, এক ঢোক, ব্যাস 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 ব্যাস, এই এই তো এই তো হয়ে এসেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ করুন, তাড়াতাড়ি। এই তো শেষ হয়ে গেছে নিহারবাবু, লাস্ট ফিনিশ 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 হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আমার হাঁচি ঠিক হয়ে গেছে।
সেটাই তো আমি সরি, কিন্তু এটা করার দরকার ছিল।
তোমাকে thank you বলাটাও আমার দরকার।
থালা কেন বাজাচ্ছ তুমি দিশা?
আজকে নিহারের জন্মদিন, আর ওর জন্মদিনটা স্পেশাল করার জন্য বিকেলে একটা পার্টি রেখেছি।
ইয়ে পার্টি!
Party party.
আচ্ছা, কিন্তু এই পার্টিটা থিম পার্টি, সবাইকে সিলভার বা হোয়াইট কালারের জামাই পরতে হবে।
White and silver.
রুচিতার কাছে হোয়াইট বা সিলভার কালারের একটাও ড্রেস নেই। তুমি যাতে পার্টিতে না আসতে পারো সেই জন্যেই আমি থিম রেখেছি হোয়াইট বা সিলভার কালারের জামা পরে আসতে হবে। আর কালার কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে হোয়াইট বা সিলভার কালারের ড্রেস পরে না আসবে তাকে কিন্তু এই পার্টিতে অ্যালাউ করব না।
রুচিতা, আমি তোমাকে যেভাবে এই পার্টি থেকে বার করেছি সেইভাবেও তোমাকে নিহারের জীবন থেকে খুব তাড়াতাড়ি বের করে দেব।
এটা কি করছো তোমরা? জামা কাপড় ছড়িয়ে রেখেছো কেন এভাবে?
আমাদের কাছে তো হোয়াইট কালারের আর সিলভার কালারের কোনো ভালো ড্রেসই নেই।
এখন আমরা নিহার আঙ্কেলের বার্থডে পার্টিতে কি করে যাব?
কে বলেছে ড্রেস নেই? ড্রেস আছে তো। এক মিনিট, এই এই দেখো, এই দেখো, এই তো হোয়াইট কালারের ড্রেস। কত মিষ্টি ড্রেস এটা, এটাতে তোমাদেরকে দারুণ মিষ্টি লাগে। দেখো, এই দেখো, দেখো।
রুহি জুহি, এই দেখ আমার নতুন স্যুট। আজ বাবার জন্মদিনে আমি তো এটাই পরবো, তোরা কি পরবি?
পিঙ্কু, যা শোনা তো চুল আঁচড়ানো বাকি।
মা, আমি এই পুরনো ফ্রকটা পরবো না।
হ্যাঁ মা, আমাদেরও নতুন ড্রেস চাই, একদম প্রিন্সেসের মতো, প্রিন্সেসদের ড্রেস।
হ্যাঁ, আমরাও সুন্দর করে সাজতে চাই, নয়তো আমরা পার্টিতে যাব না।
মা, তুমি আমাকে এই টাকাটা কেন দিচ্ছ?
রুচিতার মেয়েদের ভালো মা হওয়ার খুব ভালো সুযোগ এটা। রুহি জুহির কাছে সাদা আর সিলভার কালারের কোনো জামা নেই।
তাহলে এই টাকাটা দিয়ে দেবো ওদেরকে ড্রেস কেনার জন্য?
উফ, মাথায় কি গোবর পড়া নাকি? ছোট ছোট মেয়ে টাকা দিয়ে কি করবে? মাথা মোটা। এই টাকা দিয়ে জামা কিনে ওদের দিতে হবে, ভালো মা হতে হবে, বেস্ট এইটুকু করতে হবে।
এক্ষুনি?
শিগগির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি,
হুম, যাও। আরে।
এক্ষুনি যাচ্ছি।
আমার মেয়েরা আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো জিনিসের জেদ করেনি আমার কাছে, কখনো কিছু চাইও নি। আমার কাছে তো হোয়াইট আর সিলভার কালারের ড্রেস নেই, আমি তো যেতে পারবো না পার্টিতে, কিন্তু কিন্তু আমার মেয়েরা সকাল থেকে কতটা এক্সাইটেড, আমাকে ওদের জন্য কিছু একটা তো করতেই হবে।
ও নিজেই মেয়েদের জন্য জামা বানাচ্ছে। আমিও দেখব কেমন করে ও জামা বানায়।
এই বাল্বটা হঠাৎ করে ফেটে গেল কিভাবে? হে ভগবান, রুহি জুহি চলে এলে পায়ে কাঁচ ফুটে যেতে পারে ওদের। আমি বরং আগে কাঁচটা পরিষ্কার করাই। হে ভগবান, এই সূচটা ভেঙে গেল কিভাবে? ভগবান, এবার এবার আমি কি করব? কিভাবে তৈরি করব রুহি জুহির জন্য এই ড্রেসটা?